হ্যাঁ জুলাই বছরের ম্যান্ডেট যদি হয় তাহলে ওই যে আপনার ওই যে জুনাই যে দিলো ও তো ম্যান্ডেট প্রাপ্ত ও তো না বোঝানে ওই না একটা আপনি মানেন ওই না আপনার আসিয়ার ওইখানে হেলিকপ্টারে গিয়ে নিয়ে যাবেন যাবেন না যাচ্ছেন না তো ও ফোন করলে কি ডিসি খারাই করবো সার্জিস হাসতার ফোন করলে খারাই করবো এগুলো বুঝাই লাভ নাই ভালো মতো বুঝি তাহলে এই দেশের মানুষ সব বুঝে ওনারা কী চাচ্ছেন এটা আমরা বুঝি এই সংস্কার কেন্দ্রে আমি তো বললাম তোর ভাই ডক্টর আলী রিয়াজ কি জনপ্রতিনিধি এনজিওদের সংস্কার কমিশন দিয়ে রিপোর্ট দিয়ে পলিটিক্যাল পার্টি মান আমি মনে করি না আমি জানি না পলিটিক্যাল পার্টি লিডার ক্ষিপ্ত সংস্কার প্যাকেজ নাকি বৃহৎ সংস্কার প্যাকেজ না আমরা একটা জিনিস আমরা লক্ষ্য করেছি আমরা বলেছি যে বাংলাদেশটা নানা সংকটের মধ্যে আছে আজকে আমাদের অর্থনৈতিক সংকট আজকে আমাদের ব্যবসা বাণিজ্যের সংকট আজকে মুদ্রাস্ফীতির সংকট আজকে আমাদের বিনিয়োগের সংকট আজকে বহির বিশ্ব থেকে বিশেষ করে ভারতের যে ষড়যন্ত্র এই অবস্থা থেকে উত্তরণের একটাই বাংলাদেশে ফুর্তি আছে জনগণের মালিকানা নিশ্চিত করা সেই নালি মালিকানা নিশ্চিত একমাত্র করা যায় ভোটের মাধ্যমে যে উনি ওনার প্রতিনিধি নির্বাচন করবে সেই প্রতিনিধি বাংলাদেশের মানুষকে নিয়ে আগামী দিনের কর্মপন্থা নির্ধারণ করবেন কিন্তু সেই জায়গাটা বিএনপি দেখছে যে না এখানে একটা দুরাশা হিসেবে দেখা দিচ্ছে আপনি বলা হচ্ছে স্বল্প স্বল্প সংস্কার হলে ডিসেম্বরে তা আমরা তো বারবার বিএনপির পক্ষ থেকে আমরা বলেছি আপনি একটা রোডম্যাপ দেন কোনটাকে আপনি স্বল্প বলেন আর কোনোটাকে আপনি দীর্ঘ বলেন আজ পর্যন্ত এই সংজ্ঞা কিন্তু সরকার দেয়নি সেটা দেখ বলুক যে স্বল্প বলতে আমি এইটা বুঝি কিন্তু বুঝতে অর্থাৎ আমরা বুঝি এই সরকার একটা দীর্ঘ সময় নিতে চায় রাষ্ট্রীয় ক্ষমতা থাকার জন্য কারণ ক্ষমতার একটা উত্তব আছে ক্ষমতার একটা মজা আছে সেই জিনিসটা তারা অনেকে উপভোগ করতে চায় এই উপদেষ্টা মণ্ডলীর সাথে এমন লোকও আছে জীবনে জনপ্রতিনিধি হওয়ার মতো সেই সুযোগ হয়তো তাদের হবে না সেই সব লোকগুলো চায় যে আমরা ক্ষমতাটা এনজয় করি তো যার জন্য আমরা কিন্তু কিন্তু আমরা একটা জিনিস কিন্তু বারবার আমাদের দলের পক্ষ থেকে বলা হচ্ছে আপনি লক্ষ্য করবেন যে আমাদের নেতা জানাব তারেক রহমান বলছে যে ইনুর সরকারকে কোনোভাবে ব্যর্থ হওয়া যাবে না তো এই ব্যর্থ তাকে সফল করার দায়িত্ব কি শুধু বিএনপির একে একটা ইন্ডিয়া গভর্নমেন্টের কোনো দায়িত্ব নেই যে কথাটি মাসুদ কামাল ভাই সত্য কথা বলেছে আমরা তো যে বিএনপি বাংলাদেশে বৃহত্তর রাজনৈতিক দল আমরা কামলা তো আসি সারাদিন কিন্তু আমাদের লোকজন কামলা দিয়ে যাচ্ছে আপনি দেখেন ওখানে গন্ডগোল হচ্ছে বিএনপি সামলাও ওখানে এই ঝামেলা হচ্ছে বিএনপির লোকজন সামলাও ওখানে এই বদনাম হচ্ছে বিএনপির লোকরা করছে অথচ আমরা কি অবিরাম পরিশ্রম দিয়ে যাচ্ছি এটা আপনি চিন্তাও করতে পারবেন কারণ আমরা চাচ্ছি এই সরকার যদি ব্যর্থ হয় যে ফেসিস সরকার এবং একটা প্রতিবেশী রাষ্ট্র যেভাবে আমাদের বিরুদ্ধে ষড়যন্ত্র করছে ব্যর্থ হলে আমরা কিন্তু সবাই ব্যর্থ হবো যেমনিভাবে পনেরো বছর আমাদের উপর অত্যাচার নির্যাতন হয়েছে এই ইনুর সরকার যদি ব্যর্থ হয় সবচেয়ে বড় নির্যাতনটা বিএনপির উপর হবে কারণ এই যে এনসিপি যারা এখন দাঁড়িয়েছে তাদের কিন্তু এখনও কোনো স্ট্রাকচার দাঁড়ায় নেই পড়বে এই বাস্তবতা অনুধাবন করেই কিন্তু এই সরকারকে আমরা সহযোগিতা করে দিতে চাই কিন্তু সরকার সেই জায়গায় অনেকটা কিন্তু কি বলবো আমরা নিষ্ক্রিয় অনেকটা জি রিফাত রশিদ এই কামাল এমনটা মিন করেছেন মনে হলো আপনার কোনো দিমত আছে কি না যদি থাকে তাহলে এই প্রশ্নের উত্তরও দিবেন যে সাত মাসেও সরকার তাহলে কেন জানে না জনগণ আসলে কোন প্যাকেজ চায় মানে অল্প সময়ে সংস্কার চায় না বেশি সময় সংস্কার চায় এখনও কেন দুটি অফার আচ্ছা প্রথমেই যে ডক্টর ইউনুস সাহেব আমাদেরকে একটি রাজনৈতিক দল করতে বলেছেন এবং সেই রাজনৈতিক দল যাতে তৃণমূল পর্যন্ত পৌঁছায় তারা যাতে হলো গিয়ে ক্ষমতায় যাওয়ার মতো বা হলো গিয়ে প্রধান বিরোধী দল হওয়ার মতো ইসে কি বলে এটাকে সংসদে গিয়ে অনেকগুলো আসন দখল করার মতো ক্ষমতাশালী হয়ে উঠতে পারে তার জন্য আসলে নির্বাচন দীর্ঘায়িত করা হচ্ছে আমি বলবো যে এটা আসলে মন গড়া সে বললো যে তার ব্যক্তিগত মতামত তার মনে হয়েছে এটা সেই কথাটা কিন্তু বলেছেন তাই তার মনে হয়েছে এটা আমি বলবো যে এটা মন গড়া কথাবার্তা তার যদি কোনো সোর্স থাকে সে যদি কোনো প্রমাণ থাকে সে সামনে আনো আমি জানি না আমি তার ভিত্তি নেই এবং আরেকটি কথা বলেছেন যে হলো গিয়ে সাত মাসে জনগণ আসলে কোন প্যাকেজ চায় জন ই সরকার কেন বুঝতেছে না সরকার কিন্তু কিছু কথা বলেছে যে ডক্টর মোহাম্মদ সাহেব একটা কথা কিন্তু স্পষ্টভাবে বলছেন যে হলো গিয়ে এইখানের ভিতরে জনগণ কি চাইছে এবং রাজনৈতিক দলগুলো কি চাইছে দুটার উপর মূল্যায়ন করা হবে আমরা আসলে জনগণ কি চাই এটা প্রমাণ করা কিন্তু অনেক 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 উপায় আছে আমি বলবো যে এখানের ভিতরে যেই জিনিসটা হয় আর কি আর দুই তিনটা বলেন ইলেকশন ছাড়া জি ইলেকশন ছাড়া আর দুই তিনটা উপায় বলেন যে জনগণের জনমত জরিপের জনগণ প্রথমত হল যে জুলাই গণঅভ্যুত্থান কেন হয়েছিল আমরা কিন্তু একটা কথা বলেছি জুলাই গণঅভ্যুত্থান কিন্তু তিন তারিখে এক দফার যে ঘোষণা হয়েছে সেই ঘোষণা একটা কথা স্পষ্টভাবে বলা হয়েছে তিন তারিখে মানুষ কেন রাস্তায় নেমেছিল তিন তারিখ এক দফার যে ঘোষণা যে কমিটমেন্ট তার উপর ভিত্তি করে সেখানে বলা হয়েছিল ফ্যাসিবাদী ব্যবস্থার বিলুপ্ত নতুন রাজনৈতিক বন্দোবস্ত নির্মাণ করা হবে নতুন রাজনৈতিক বন্দোবস্ত কি পুরান বন্দোবস্ত দিয়ে আসলে করা সম্ভব নতুন রাজনৈতিক বন্দোবস্ত কি পুরান বন্দোবস্ত আদল করা সম্ভব অসম্ভব একটা জিনিস জনগণ এক দফার জন্য মাঠে নেমেছিল না সেই এক দফাটাই কি এক দফাটা ছিল ফ্যাসিবাদী ব্যবস্থা সে আমি এক দফাটা আবার রিপিট করি এক দফা স্পষ্টভাবে বলা হয়েছিল স্বৈরাচারী শেখ হাসিনার পতন ফ্যাসিবাদী ব্যবস্থার বিলোপ ও নতুন রাজনৈতিক বন্দোবস্ত নির্মাণ এইটা ছিল এক দফার ঘোষণা আপনি ডকুমেন্টসগুলো সামনে আনেন সবকিছুই কিছুই করেন আপনি রিভাইন্ড করলে আপনি পড়তে পারবেন এক দফার ঘোষণা পুরোপুরি ছিল যে ফ্যাসিবাদী ব্যবস্থার বিলোপ করতে হবে এখন এই ফ্যাসিবাদী ব্যবস্থার বিলোপ করার জন্য তো জনগণ রাস্তায় জীবন দিয়েছে এবং গণ অভ্যুত্থানের থেকে বড় ম্যান্ডেটকে কখনো হলো গিয়ে নির্বাচন হতে পারে কিনা এইটাও একটা বড় কোয়েশ্চেন আছে মানুষ তো আমি একটা কথা বলছি না আমি সেটা বলতেছি না আমি বলছি যে নির্বাচন নিয়ে এই নির্বাচনটা কিসের হচ্ছে এই নির্বাচন পুরনো স্ট্রাকচারের মাঝে হচ্ছে পুরনো স্ট্রাকচারটা তো ফ্যাসিবাদী স্ট্রাকচার আপনি স্ট্রাকচারের মধ্যে দিয়ে দেখুন না যে স্ট্রাকচারের মধ্যে দিয়ে গিয়েছে সেই ফ্যাসিবাদী হয়েছে বা ফ্যাসিবাদী হওয়ার চেষ্টা করেছে এই স্ট্রাকচারটাই সমস্যা বাংলাদেশের মানুষ এমন একটা অবস্থা এই দেশের রাজনীতিতে ফর এক্সাম্পল আমি নতুন রাজনীতিতে নেমেছি আমি তো স্টুডেন্ট এই কিছু এই আমাদের এই প্রসেসের মধ্যে দেখা যায় কি এলাকায় যদি যেতে হয় বা কোথাও একটা যেতে হয় এলাকার লোকজন এসে ঘিরে ধরে যে অমুক সমস্যা তমুক সমস্যা তাদেরকে হলো কি চা পান বিড়ি খাওয়ানোর যে বাংলাদেশে একটা টেন্ডেন্সি এটা করলে না করলে রাজনীতি করা যায় না শোডাউনের রাজনীতি আমরা দেখতে পাই যে টাকা না হলে এগুলো করবে কোথেকে আমরা তো এই রাজনীতির থেকে মুক্তি চাই আমরা তো এই স্ট্রাকচার থেকে মুক্তি চাই আমরা মানুষের মনস্তাত্ত্বিক একটা পরিবর্তন চাই এই মনস্তাত্ত্বিক পরিবর্তন তো হলো গিয়ে আপনি নির্বাচন দিয়ে করতে পারবেন এই এই মনস্তাত্ত্বিক পরিবর্তন আসে বা একটা স্ট্রাকচারাল পরিবর্তন আসে কিছু সংস্কার প্রস্তাবনার মধ্য দিয়ে এবং সেই সংস্কার আমরা যেদিন করতে পারবো সেদিন আসলে এই ফ্যাসিবাদি ব্যবস্থাটা বিলুপ হয়ে যাবে এবং আমরা সেদিন নির্বাচন করতে পারবো আমরা বলি কি যদি এই ডিসেম্বরের মাঝে এই সংস্কারগুলো করা যায় ফ্যাসিবাদী যে ব্যবস্থা আছে এটাকে যদি উপরে ফেলা যায় আমরা বলতেছি যে আমরা ডিসেম্বরের সেটার নির্বাচন আমরাও চাই আমরা সেটার জন্য হলো গিয়ে আমরা জনগণকে সহায়তা করব কিন্তু এই জিনিসের কমিটমেন্ট রক্ষা করতে হবে জুলাই গণ এক দফার ঘোষণা যারা আমরা দিয়েছিলাম আমরা যারা সম্মুখ সারিতে রয়েছে এটা তো আমাদের শহীদের রক্তের সাথে কমিটমেন্ট আমরা এই কমিটমেন্টের বাইরে যাবো না এবং বেই আমরা করতে পারবো না সরি টু সে আমরা সবাইকে বলতেছি আপনাদের রাজনৈতিক স্বার্থ থাকতে পারে আপনারা হয়তো বা ক্ষমতায় যাবেন অমুক করবেন তমুক করবেন কিন্তু জুলাই গণ অভ্যুত্থানে আমরা একটা কমিটমেন্ট দিয়েছি শহীদ মিনার ওই বেদি থেকে শহীদের রক্তের সাক্ষী আমরা যতদিন না পর্যন্ত এই সংস্কারগুলো হচ্ছে এবং ফ্যাসিবাদী ব্যবস্থার বিলোপ না হচ্ছে সেই সংস্কার প্রস্তাবনাগুলো সামনে না আসতেছে এবং তার বাস্তবায় না হচ্ছে আমরা এইখানের ভিতরে গণবত্থানের মধ্য দিয়ে এই গভর্নমেন্ট গঠিত হয়েছে তিনি কিন্তু একই কথা বলেছেন এইটা হয়তো বা অনেকে অনেকভাবে ন্যারেট করার চেষ্টা করে বাট সত্যিটা এইটাই একজন রাজনীতি আমাদের সঙ্গে আজাদ মজুমদার আলমগীর সাহেব বললেন যে আসলে এই গোল টেবিলটা আমি ঠিক বুঝিনি আজ আর কি এমন করে বলেছেন এবং পাশেই ছিলেন স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমদ তিনি বললেন যে জাতিসংঘের তরফ থেকে বলা হয়েছে এটা বাংলাদেশের অভ্যন্তরীণ বিষয় আপনারা বসে রিফর্মস কি নেবেন সেটা ঠিক করেন সংস্কার প্রসঙ্গে এমনটা বলেছেন আর কি যতদূর জানি এই গোল টেবিলটা জাতিসংঘের আয়োজনে হয়েছে এখানকার জাতিসংঘের তো এই গোল টেবিলের উদ্দেশ্য আসলে কি ছিল সরকারের ভূমিকা কী ছিল এই গোলটি পেলে সরকার কি জাতিসংঘকে দিয়ে সংস্কার বিষয়ে রাজনৈতিক দলগুলোকে বিশেষ করে বিএনপির উপর কোন ধরনের প্রেসার ক্রিয়েট করার চেষ্টা করেছে কিনা প্রথমত হলো আপনার আসলে আজকে জাতিসংঘের একজন প্রতিনিধিকে এখানে আমন্ত্রণ জানানোর প্রয়োজন ছিল আপনি প্রশ্নটা আপনার ছিল এবং আপনিও জানেন যে এটার আয়োজক জাতিসংঘ সো এটা জববটাও জাতিসংgre দিবে আমি জাতিসংগের কাজ করি না ভূমিকা কি ছিল এই গোল সরকারের ভূমিকা ছিল ফ্যাসিলিটেটরের সরকারের একজন এখানে জাতিসংগের অনুরোধে মডারেটরের ভূমিকা পালন করেছে এবং সরকার জাতিসংগের অনুরোধে সরকার আমন্ত্রণ পত্রগুলো হয়তোবা বিলি করে দিয়েছে ইত্যাদি ইত্যাদি এখানে সরকারের কোনো প্রতিনিধি উপস্থিত ছিলেন না এমন যে আমরা যারা মাননীয় প্রধানমন্ত্রী পদার্থের সাথে কাজ করি আমরা ওনার সব অনুষ্ঠানে বা সরকারের যে কোনো অনুষ্ঠানে যাই গিয়ে আমরা অন্তত শোনার সুযোগটা পাই এখানে আমাদেরকেও সেই সুযোগটা দেওয়া হয়নি যেহেতু আমাদেরকে সেই সুযোগটা দেওয়া হয়নি সেখানে কি আলোচনা হয়েছে আমি আপনাকে ভেঙে বা আসলে কোনো কিছু বলতে পারবো না আপনার এই বিষয়ে জানতে হলে জাতিসংঘের মহাসচিব অথবা যারা উপস্থিত ছিলেন তাদেরকে জিজ্ঞেস করতে হবে তারা তো তাদের জবাবটা দিয়েছেন জি বিএনপি সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট কিনা 16 বছর ধরে যে ভোটাররা ভোট দিতে পারেনি সেই ভোটারদেরকে বঞ্চিত করার আবার কোন নীল নকশা হচ্ছে কিনা এই ধরনের আশঙ্কা মানুষের মধ্যে তৈরি হচ্ছে বিএনপি কি সরকারের উপর আস্থা রাখতে পারছে না নাকি সরকারকে চাপে রাখতে চাচ্ছে